একটি হারানো সন্তানকে বাবা মায়ের কাছে ফিরে পেতে পোস্টটি শেয়ার করার জন্য আপনার কাছে হাত জোর করতেছি। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সাইটে একটি ফুটফুটে সন্তানের ছবি দেখতে পাচ্ছেন। নাম মোহাম্মদ নাইম ইসলাম, বয়স বারো থেকে তেরো বৎসর। নয় আগস্ট রোজ শনিবার ভোর সাতটা আটটার দিকে বাড়ি থেকে বেরিয়ে যায়। এখন পর্যন্ত এই ছেলেটি বাড়িতে ফিরে আসে নাই। বাবা মায়ের হাহাকার আর আত্মীয় স্বজনের চিৎকারে সবাই আতঙ্কিত। সেই সন্তানটি, ফুটফুটে সন্তানটি কোথায় গেল? সবার কাছে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি শেয়ার করে নাইম ইসলামকে তার পরিবারের কাছে ফিরে পেতে সহযোগিতা করবেন। গ্রাম পোতা, ইউনিয়ন গুনাহার, দুপচাঁচিয়া, বগুড়া জেলা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি শেয়ার করে এই ফুটফুটে সন্তানটিকে তার পরিবারের কাছে ফিরে পেতে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।